এইচএসসি ইতিহাস দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায় স্নায়ুযুদ্ধ থেকে বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, স্নায়ুযুদ্ধ ছিল কমিউনিস্ট শক্তি বনাম বাকি বিশ্বের দ্বন্দ্ব, উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন অধ্যাপক আর কে গ্রেথব। অধ্যাপক আর কে গ্রেথব। কোন দুই পরাশক্তির মধ্যে স্নায়ুযুদ্ধ হয়? আমেরিকা ও রাশিয়া। ট্রুম্যান ও ডক্ট্রিন কোন দেশের বিরুদ্ধে প্রয়োগ করা হয়? ট্রুম্যান ও ডক্ট্রিন রাশিয়ার বিরুদ্ধে প্রয়োগ করা হয়। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধ শব্দটির সর্বপ্রথম প্রয়োগকারী কে? সঠিক উত্তর বার্নার্ড বারুচ। স্নায়ুযুদ্ধের চতুর্থ পর্যায়টি কোন সংকট দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? সঠিক উত্তর বার্লিন সমস্যা। কার নেতৃত্বে ন্যাটো গঠিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান ডক্ট্রিন এর ধারা কোনটি? ট্রুম্যান ডক্ট্রিন এর ধারা হচ্ছে সকল জাতির স্বাধীনভাবে বসবাস। সকল জাতির স্বাধীনভাবে বসবাস। পরবর্তী প্রশ্ন, পুঁজিবাদী ব্যবস্থাপনায় প্রধান লক্ষ্য কোনটি? পুঁজিবাদী ব্যবস্থাপনার প্রধান লক্ষ্য হচ্ছে অধিক মুনাফা। স্নায়ুযুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার আদর্শিক সংঘর্ষের ফলাফল কি? স্নায়ুযুদ্ধ। চার্চিল যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেন। চীনে কমিউনিস্ট পার্টি কখন ক্ষমতায় আসে? উনিশশো উনপঞ্চাশ সালে। পরবর্তী প্রশ্ন, রাশিয়ানদের মতে আমেরিকার গণতন্ত্রের স্বরূপ কোনটি? সাম্রাজ্যবাদ। স্নায়ুযুদ্ধ শুরু হয় ফুলটন বক্তৃতায় চার্চিলের মন্তব্যের মধ্য দিয়ে, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার মধ্য দিয়ে বা পরিকল্পনার সময় থেকে। পরবর্তী প্রশ্নের জন্য একটি উদ্দীপক। ক ও খ বিপরীত মতাদর্শের দুটি দেশ, কিন্তু দেশ দুটি পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ায় তাদের মধ্যে বিরোধ ঘটলেও বৃহৎ কোনো যুদ্ধ সংগঠিত হয় না। উদ্দীপকে কোন ঘটনাকে ইঙ্গিত করা হয়েছে? স্নায়ুযুদ্ধ। উক্ত ঘটনার ফলে দুটি পরাশক্তির মধ্যে দ্বন্দ্ব চলমান থাকে, বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে, সমাজতন্ত্র ও পুঁজিবাদের মধ্যে দ্বন্দ্ব চরমে ওঠে। পরবর্তীতে উদ্দীপক, মনোহরপুর গ্রামে একটি সমিতি গঠন করা হয় যার মূলমন্ত্র ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দেওয়া। কিন্তু সমিতির কর্মকাণ্ডের সাথে এ নীতির কোনো মিল ছিল না। নেতৃবৃন্দ ব্যক্তিবর্গ ব্যক্তিগত স্বার্থের কারণে আদর্শ বিসর্জন দিয়ে জাঁকজমকপূর্ণ জীবনযাপন করত। ফলে কিছুদিনের মধ্যেই সমিতিতে ভাঙন শুরু হয়। উদ্দীপকে উল্লিখিত আদর্শের সাথে কোন আদর্শের মিল খুঁজে পাওয়া যায়? সঠিক আনসারটি হবে সমাজতন্ত্র। স্নায়ুযুদ্ধের অন্যতম কারণ পুঁজিবাদ সম্পর্কে সোভিয়েত ধারণা, নেতাদের একরেখা মনোভাব, সমাজতন্ত্র সম্পর্কে মার্কিন আতঙ্ক। পরবর্তী প্রশ্ন, কোন দেশটি পুঁজিবাদের ধারক ও বাহক হিসেবে পরিচিত পরিচিত? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র কোনটি? পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। স্নায়ুযুদ্ধ বলতে কি বোঝায়? স্নায়ুযুদ্ধ বলতে সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার মধ্যে আদর্শগত লড়াই কি বোঝায়। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের মূল কারণ হিসেবে চিহ্নিত করা যায় পরাশক্তিদের পারস্পরিক অসঙ্গতি, কমিউনিজম ভীতি, নিজ কর্তৃত্ব ও প্রতিষ্ঠা নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠার আকুতি। অর্থাৎ সঠিক উত্তর এক, দুই ও তিন। পরবর্তী প্রশ্ন, কত সালে ন্যাটো গঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত সালে ন্যাটো গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠিত হয়। এটি বহুনির্বাচনী এবং জ্ঞানমূলক উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে।
পরবর্তী প্রশ্ন, বার্লিন প্রাচীর নির্মাণ করা হয় কত সালে? বার্লিন প্রাচীর নির্মাণ করা হয় উনিশশো একষট্টি সালে। ন্যাটো জোটের প্রধান লক্ষ্য কী ছিল? ন্যাটো জোটের প্রধান লক্ষ্য ছিল সোভিয়েত আক্রমণ প্রতিহত করা। সোভিয়েত আক্রমণ প্রতিহত করা ন্যাটোর জোটের প্রধান লক্ষ্য ছিল। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে। ব্রাসেলসে ন্যাটো এর সদর দপ্তর। অ্যানজুস কোন ধরনের জোট? অ্যানজুস হচ্ছে সামরিক জোট। বার্লিন সংকটের নিরসন হয় কিভাবে? বিধিনিষেধ তুলে দেওয়ার মাধ্যমে বার্লিন সংকটের নিরসন হয়। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের সময় আন্তর্জাতিক সংকট হিসেবে দেখা দিয়েছিল কোরিয়া যুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। ট্রুম্যান সোভিয়েত ইউনিয়নের সাম্যনীতি ধ্বংসের জন্য কত ডলার সাহায্য দিয়েছিল? চারশো মিলিয়ন ডলার। পরবর্তী প্রশ্ন, সল্ট এক ও সল্ট দুই চুক্তিতে স্বাক্ষর করেন আমেরিকা ও রাশিয়া। স্নায়ুযুদ্ধের তাৎপর্য হল পরস্পরের প্রতি হুমকি, মানসিক চাপ এবং রাষ্ট্রে অশান্তি। পরবর্তীতে একটি উদ্দীপক, সামরিক জোট, নিচে ন্যাটো এক পাশে আরেক পাশে প্রশ্নবোধক চিহ্ন। তো প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি বসবে? ওয়ার্স বসবে। ন্যাটো জোট কখন ন্যাটো জোট কোন দেশের নেতৃত্বে গঠিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো গঠিত হয়। পরবর্তী প্রশ্নের উদ্দীপকটি সেম, তবে ন্যাটো এর জায়গায় প্রশ্নবোধক চিহ্নিত দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে ন্যাটো। পরবর্তী প্রশ্ন, কত সালে কোল্ড ওয়ার অবসানের সরকারি ঘোষণা দেওয়া হয়? উনিশশো উননব্বই সালে। গ্লাসনস্ত নীতি কে প্রবর্তন করেন? গ্লাসনস্ত নীতি কে প্রবর্তন করেন? গর্বাচেভ। স্নায়ুযুদ্ধ অবসানে সবচেয়ে বেশি কৃতিত্ব কার? গর্বাচেভের। পরবর্তী প্রশ্ন, কত সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়? উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়। কত সালে স্নায়ুযুদ্ধের অবসান হয়? উনিশশো একানব্বই সালে স্নায়ুযুদ্ধের অবসান হয়। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোকা কর্মসূচি গ্রহণ করেন কে? মিখাইল গর্বাচেভ। স্নায়ুযুদ্ধের অবসান ঘটে রিগ্যান ও গর্বাচেভের সময়কালে। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধ ও স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে বিশ্বব্যাপী আগ্রাসন চালায়। মার্কিন যুক্তরাষ্ট্রের এরকম আগ্রাসনের মাধ্যমে সুস্পষ্ট হয় জাতিসংঘের সাংগঠনিক ত্রুটি ও ভেটো ক্ষমতার অপব্যবহার।